নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে খুবই হেলদি অ্যান্ড টেস্টি চাউমিন। তো দেখো আমি সবজি দিয়ে করছি, তো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখো জল এখানে গরম করে নিয়েছি আর চাউমিনগুলোকে কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে আমি দুটো চাউমিন নিয়েছি, দু প্যাকেট চাউমিন, ছোটো চাউমিনগুলো হয় সেগুলো। এবার দেখো জলটা পুরো গরম হয়ে গেছে ভালোভাবেই আর চাউমিনগুলো কিন্তু সেদ্ধ হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। তো দেখতেই পাচ্ছ চাউমিনগুলো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার দু এক মিনিট রেখে কিন্তু গ্যাসটাকে আমি অফ করে রেখেছি। তারপরে দেখো এখানে জল ঝরিয়ে নিয়েছি। তো চলো কি কি সবজি দিয়ে করছি আমি তোমাদেরকে দেখাই। তো পুরোপুরি শীতকালীন সবজি দিয়ে আর খুবই কিন্তু হেলদি এটা। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, ব্রকলি, একটুখানি বা ফুলকপি, কড়াইশুঁটি আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আর একটা লঙ্কা। তো দেখো কড়াই এখানে বসিয়ে দিয়েছি তেলটা গরম হতে। ফার্স্টে কিন্তু গাজরগুলোকে দিয়ে দিয়েছি আমি। তো গাজরগুলো যেহেতু একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে আর শক্ত হয়, তার জন্য কিন্তু গাজরগুলোকে আগে দিয়ে দিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ফুলকপি। তো ফুলকপি আর গাজরটাকে কিন্তু খুব ভালো করে একটু ভাজা করে নেব। আবার কিন্তু লক্ষ্য রাখতে হবে খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না। তারপরেই দেখো ফুলকপি আর গাজর কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বিনস, কেটে রাখা ছোট ছোট করে বিনস কেটেছি আমি। আর তারপরেই কিন্তু দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি হাফ ক্যাপসিকাম নিয়েছি, যেহেতু দুটো চাউমিন করছি, দু প্যাকেট চাউমিনের জন্য কিন্তু এই সবজিটা এনাফ। তো দেখো হাফ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে ভাজা করে নিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আমি একটা গোটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। তোমরা তোমাদের পেঁয়াজের পরিমাণ বাড়াতেও পারো কমাতেও পারো, আর সবজিটাও তোমরা তোমাদের অ্যাকর্ডিং অনুযায়ী কিন্তু নিতে পারো। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে ব্রোকলি কেটে রাখা। সমস্ত কিন্তু শীতকালীন সবজিগুলো আমার দেয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু লবণ। এরবার কিন্তু খুব ভালো করে আমি সমস্ত সবজিগুলোকে আবারও একদম মিডিয়াম টু লোতে রেখে ফ্লেমে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো খুব কড়া করে কিন্তু ভাজবো না। আর তারপরেই দিয়ে দিলাম আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো সবার লাস্টে দিলাম, যেহেতু মটরশুঁটি কিন্তু প্রথমে দিলে কিন্তু শক্ত হয়ে যায়, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মটরশুঁটি একদম শক্ত হয়ে যায়, তার জন্য সবার লাস্টে কিন্তু আমি মটরশুঁটিটা অ্যাড করেছি। তো সমস্ত সবজি কিন্তু আবারও একদম লো ফ্লেমে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে তোমরা ডিম দিয়েও করতে পারো, কিন্তু আজকে আমি পুরোপুরি কিন্তু ভেজ করছি চাউমিনটা। তো দেখো দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতন হচ্ছে সোয়া সস। তো সোয়া সসটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখো আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হচ্ছে টমেটো কেচাপ। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো।
তো দেখতেই পেলে কতটা পরিমাণে আমি দিলাম, একদম দু চামচ মতন কিন্তু এখানে আমি টমেটো কেচাপটা দিয়েছি। তারপরেও কিন্তু খুব ভালো করে সসের সাথে সবজিগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি মিশ দিয়ে দেবো কিন্তু সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে। একদম সাধারণভাবে কিন্তু খুবই হেলদি এই চাউমিনটা, তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনে কিন্তু তোমরা করে দিতেই পারো। ডিম ছাড়াও কিন্তু খুব সুন্দর লাগে এটা খেতে। তো দেখো জল ঝরিয়ে রাখা চাউমিনটা আমি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, চাউমিনটা কিন্তু একদম লেগে লেগে যাবে না। আর আমি কিন্তু একদম অল্প সামান্য তেল দিয়ে কিন্তু চাউমিনটাকে করেছি। তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। আর দেখো চাউমিনটা কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছ সমস্ত সবজি দিয়ে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে তোমাদের দেখালাম। টাটা।